আমার যে ডাকলি, সমস্যাটা কি কসে?
মাদবর সাহেব সমস্যা মানে যে তারাটা নিয়ে জিগান তারা কি কো আনারা শুনুন, তাগর বলে কি সমস্যা, বসে বলে চুর বলে ওই আছে জিগান তারা।
কিরম চুর হয়েছে
মাদবর সাহেব বিরাট চুর হয়েছে।
চুর বেশি হয়ে গেছে, বুঝছেন কি?
তোর আর মেল মারতে মারতে কোনো কোনো জায়গা যায় শেয়ার ফিরি পাইছি না,
আর পাইছে না,
আর পাইতেন না, আর পাইতেন না।
আর পাইতাম না, বুঝছস?
জি জি মাদবর সাহেব আন্না না আমি, আন্না না আমি ও আমি ভাবছি
ক্যা? হ্যাঁ, আমি এই যে মেল মারতাছি দেখে যে ফাঁকাত বয়ে লইছি, কোনো বেড়া চেয়ার আর একটা ফিরি দে না,
না আমি ভাবছি কি আমি নাকি,
আর পাইবারও চাই না রে।
আর পাইতে না।
না আমি ভাবছি কি আমি নাকি গেলে জ্ঞান ভবিষ্যতে মেল দরবার আনহের মতনই করছি কইরা ধরে নিয়ে আমি আর অন মাটি যাও ছয় কাটা আছি অন এর মধ্যে তিন লোসা আছে, তেও এটা বন্ধ দিবার লক্ষণ আছে কিছু, মানে বেচবার লক্ষণ কিছু পাইতাছি।
হ্যাঁ
বেড়ি কিন্তু আরেক বেড়ার ঘর বেলেক বাইক বন্ধক দেওয়া তে ওতানি উপর জিতছি মেল বিচার করে অন আন্নে মেন কিরম করে বেড়ে তো আমি বুঝতাছি না।
হ্যাঁ
তখন তারা বলে এনারা ডাকছে কি মেলটা করে দেবার লাগিয়া তাই করে দিন কি করবে।
আর কেলে ডাকছস, কি সমস্যাটা কসে?
মাধব সাহেব জুড়তে কোন শুনি না।
কেলে ডাকছস, কি সমস্যা ক?
মাদবর সাহেব আমার ঘর
হ্যাঁ,
এই বেড়া কি বা কোন, এই বেড়া এই রোল মাধব সাহেবের সামনে এই তো
থেকে আল্লাহ
এ বা খারে খারে এলে।
অপমান। হ্যাঁ খারো কোন, খারো কোন।
মাদবর সাহেব কাল আমার ঘরের থেকে ডুলির তলা থেকে 3 কিলো রুই চুরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
সুড্ডা কেলা নিচে সুড্ডা ধরা হইতেছে না, সুড্ডা এনে বাহর।
বালা রাখা বললে মাদবর সাহেব তুলা আছেন 2 কেজি, 3 কেজি,
আরে বালের আলাপ না, তোলা 3 কেজি।
আমি নিচে তুলা 2 কেজি। বালার আলাপ করুন, মানতাম না, এটা মাইনে নিতাম না মাদবর সাহেব আমি।
হ্যাঁ, বুঝছি আমি। সুটো এটাই ধর, এটার ধর।
মাধব সাহেব বুঝুন কি, বুঝুন কি, বুঝুন কি ধরে রে
হ্যাঁ বুঝছি, বুঝছি আমি। সুর এটাই ধর, ধর এটা।
এ আল্লাহ, এ আল্লাহ, মাদবর সাহেব কি করুন,
চুর কোন বোন আনারা বোন চুর
সুর এটাই ধর,
কি করুন?
কোন তো এটাই
সুর এটাই, সুর এটাই, বুঝছি আমি।
শুনুন, আমি চুরি করছি না,
চুর এটাই।
না না,
চুর এড়াই,
আরে ধরে লই বইতা
ওই
এড়াই চুর এড়াই,
ধরে লই
শুনুন,
এড়াই চুর,
রও
হ্যাঁ হ্যাঁ, আমি যা কথাটা কইলো, হ্যাঁ না 3 কেজি নিলাম, 2 কেজি।
সুর এটাই,
ওই চুর চুর এটাই,
চুর এনে চুর এড়াই, এড়াই চুর,
সুর এটাই,
এটাই না চুর, চুর এটাই,
হ্যাঁ চুর এড়াই, চুর এড়াই, ধরুন
হ্যাঁ সুর এটাই, সুর
চুর কিন্তু এটাই।
ধরুন এড়াই চুর,
এটাই, সুর এটাই,
আরে আনে বোন ধরুন বুঝুন
হ্যাঁ
চুর এড়াই।
অন চুর কিন্তু একটা বাড়িছে।
সুর এটাই। হ্যাঁ
অন আর কার কি সমস্যা আছে মাদুর সাহেব কোন, মাদুর সাহেব সমাধান করে দিন।
কও
মাদবর সাহেব আমার কে 50,000 চুরি করে নিছে গা,
কেলা দিছে?
কেডা নিছে চুরটা ধরা হইতেছে না, বুঝছেন?
মাদুর সাহেব হ্যাঁ কিন্তু একটা এটা একটা বালের আলাপ করছে বুঝুন।
হ্যাঁ
হ্যাঁ টাকা আছে 30,000 টাকা আনছি আমি 30,000, হ্যাঁ 50,000 মিথ্যা কথা কইছে।
আমার টেয়া নিছেন 50,000 এনে,
হ্যাঁ আমি বুঝছি, বুঝছি,
নে কই তার বান দুইটা চোখের মধ্যে আনাদা হ্যাঁ কইতে দেখে কইতে পারবেন।
সত্যি ধরে এনে টেয়া 50,000 নিছুন,
বুঝছি, বুঝছি। সুর এটাই ধর, এটারে ধর,
মাদুর সাহেব আমার কিন্তু রাগ উঠতাছে
মাদবর সাহেব,
কাগজ লেগে এনে টেয়া নিছেন 50,000,
সুর এটাই ধর।
মাদবর সাহেব তার মানে
আমি বুঝছি,
বুঝছেন?
বুঝতাছেন হ্যাঁ কি
হ্যাঁ বুঝতাছি।
হ্যাঁ এটাও চোর, এটাও
50,000 টাকা চুরি জীবনে চোখ দেখছেন?
এটাই তো আমি তো বুঝছি, সুর এটাই ধর, এটা রে,
চোর,
3 মিটার দৌড়ে
এটাই চোর, এটাই এটাই
50,000 এনে নিছুন।
এটাই সুর, ধর এটা ধর।
এটাই চোর।
ওই অহন বই রেছিস কে? এটার ধর। অহন কে লেগে বই রেছিস?
মাদুর সাহেব কান্না কিন্তু ভালো হইতাছে না।
হ্যাঁ কাম ওই চুপ।
ওই তুই চুরি করছস কে? চুরি করছস কে তুই?
3 মিটারটা উড়ে দেখো।
চুরি করছস কে?
আরে চোর এসে হ্যাঁ চোর হ্যাঁ আমার ও
আমি তুলা চুরি কর, তুই পয়সা চুরি করছস কে? বড় মাই এই কিবা দুঃখ
সুর তো দুজনই সুর তো দুজনই বাঁচলে এক লগে বাঁচলে আর যদি মরি তো এক লগে মরি।
ওই এরা কি হারাহারি করে রে?
মাদবর সাহেব কি করতাম?
হ্যাঁ হ্যাঁ,
না, এক কাম কর, সামনে আড়ে আমার গরু বেচাচ্ছি,
মাদ্রাসা সাহেব কি করতাম এনে কোন
হ্যাঁ
তখন মই তো আর গরু নাই, এই দুটার দেখতে আমার ভাই মই লাগবো
মাতো সাহেব মাতো সাহেব
হ্যাঁ
মাপ চাই,
না না
মাতো সাহেব
ঠিক
তো না।
মাতো সাহেব মাতো সাহেব মাতো আইনা দুইটা ভাও করি,
কইছুন মাদবর সাহেব, ঠিক কইছুন, ঠিক কইছুন।
মাফ করে দিন।
আইনা দুইটা ভাও করি শুনুন যেমনি করছি কিন্তু ভুল হয়েছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আইনা দহর বাইন আইনা এলাকার মাতবর আইনা দহর বাইন যে ভবিষ্যতে আরো কিছু আগবাড়তে যেমনি করছুন এনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাফ করে দেন মাদবর সাহেব,
দেন মাতো সাহেব
আগ বাড়তে বাড়তে তখন আমার মারি 3-4 বিঘা বন্ধক দিলাম, তখন আমার বেটে
মাতো সাহেব এই হারাম মাইলা কুটিয়া মাতো সাহেব
মাফ করে দিন।
হ্যাঁ হ্যাঁ
অন দে হইল আজ যা চুরি করতে করতে বুঝলেন আজ দিন ওনা বর্তমান চুরি করতে করতে ডাহাতি শিখছি অন যদি
হ্যাঁ হ্যাঁ।
হেই হেই বে হিরো নাকি?
আইনে
হেই বে,
মাত ভরে দাও কি কো, মাত ভরে দাও কি কো, দেখছি মাত ভরে কি কো।
হেই বে হিরো।
তোর গেরমা আরে আমি জীবনে শান্তি হয়েছি না, আমি পাইতাম না।
তোর লাগে আজ বেটা তোর মেল মারতে মারতে আজ কোন জায়গা কেয়ার পাইছে না।
বেরি বন্ধ দেওয়া বেড়ার
ও নাম ফাঁকার মধ্যে বই বেটা মেল মারতেছে,
অন
3-4 বিঘা মারি হয়ে গেলাম।
বেটা
আমি কি কই
হ্যাঁ
সম্মান করি।
তে চুরি করতে করতে ওনা দেখতাছি লক্ষণ খুব আমার ডাহাতির ডা, তাই না যদি একটু দোয়া করে দেন, আশীর্বাদ করে দেন, আর সরানো যদি একটু আমার আশীর্বাদ বাবার আশীর্বাদ যদি লাগে, মানে ঘরের আশীর্বাদ
হ্যাঁ,
হ্যাঁ।
তে মানে ভবিষ্যতে আমি বোধ কিছু একটা কইরা খাবে।
বড় রায় তুই দেন
কি মিটারটা উঠে মাতো সাহেব
তোরা দেখ শুন দেখা
বেরে ভাই মাদবর সাহেব বেড়া লাগবো,
আমি কই একটা হ্যাঁ কো আর একটা
বেড়া কইতাছে কই লোক বেড়া হইনা লই কও।
মাদ্রাসা সাহেব আনে টুপি গুলি আছে, টুপি লাগাইলো।
তে আনে দোয়া করে দিবেন, তাই দোয়া করে দিবেন যে আমরা ভবিষ্যতে আরো আগবার পারি।
টুপিটা লাগাই লইন।
হইছে, আমরা মাফ করে দেন, দোয়াটা করুন যে আরো এত বড় ডাকাতি যে করি।
হ্যাঁ কি কইছস? এই দুটার ধর, এই দুটার ধর,
এই মাতো সাহেব
মাদ্রাসা সাহেব
মাদবর
এক কাম কর,
মাদবর সাহেব,
সাহেব ছাড়ছি না, ছাড়ছি না,
এই দুটার থানা দিয়ে দে,
মাদবর সাহেব,
থানাতে দিয়ে দেন,
কই দিত থানা
থানা, হ্যাঁ
ছাড়ছি না, থানাতে দিয়ে দেন।
না
থানা দিয়ে দে।
ডাইরেক্ট থানা। মাতো সাহেব আমার আমি কাললা কাললা 12টা 3-এর মধ্যে একটা বিয়া করে আছি, কোন যদি এই থানা যাবার মরলো
এই দুনিয়া এই এলাকার মধ্যে কোনো হইতো না, বেরিয়ে বেরিয়ে থাকবো।
ও মাদবর সাহেব, আমার
হ্যাঁ
3 বছর পরে জেলের তাইবি আজ বেরিয়ে বেরিয়ে আছে, চিন্তা
হ্যাঁ হ্যাঁ
মাদ্রাসা সাহেব হ্যাঁ কি করতেছে শুনতেছেন?
করিস না। এই মাত ধর থাকতে দি দুনিয়া দিদি হাকার করে, এই মাত ধর থাকা থেকে মরে যাওয়া বলা,
হ্যাঁ
কি কই?
মরে যাওয়া বলা,
কাকের সুন্দর
না না, আমি
হ্যাঁ
কথা কইছুন।
মরুন না।
মরে যাওয়া।
মাদবর সাহেব, আমার বেড়ি দা দেন ভাই।
মাতো সাহেব দেখে দেবেন রে, দেখে দেন মাতো সাহেব, দেখে দেবেন রে, দেখে দেন, দেখে দেন।
দেখবি না এই এলাকার মধ্যে মাতবরি করতে হতো ফিরি পাই না, পাকের মধ্যে মাতবরি করু লাগে।
মাদবর সাহেব, এই যে মাদবর সাহেব।
হইছে যেটা হইছে, একটা বাদ দাও, বাদ দা যাও, বাদ যাই, যাই একটা টিন ঠিকানা লইয়া বই জায়গা যাও।
যাও যাই
আল্লাহ, মাতবরি করতে করতে কমরটা আমার পড়ে আছে।
ধরুন লাগবো।
ধরুন।